দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আজ ২৮ জুলাই ২০২৫। আর ক্রস এবং ফ্রিজিয়ান জাতের আমরা ষাঁড় বাচ্চাগুলি একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে এই ষাঁড়টা কিন্তু একটা দেখাশোনা চলছে। খুব খারাপ ভাই, বাজার তো খারাপ। হ্যাঁ, এখন কাঁটা মারা মানে জমি কাটতেছে। বাইরে কি দাঁতালো ভাই? আচ্ছা,
দাম চলছে এখানে, এ হাটে কিনা মুশকিল।
কেনা মুশকিল ভাই, গরু তো খুব সস্তা এখনো। আগর বয়স, বয়স কেমন হবে সালাম ভাই? 2 বছর হবে না একটু কম হবে?
14-15 মাস।
15 মাস প্লাস। কত বস্তা এটা
প্রায় 15।
বললেন? কত শেষে?
100।
100 পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে। 110-এর ডাং দিচ্ছে। 15 মাস প্লাস বয়স হবে দর্শক। দাঁতালো হতে কিন্তু সময় লাগবে আরও। ভাই কি দাম লাগাইছেন নাকি বড় ভাই?
হ্যাঁ ভাই, 10 বলছি।
কত বলছে? 10 দিয়ে দিচ্ছেন অলরেডি। আচ্ছা আচ্ছা, কত চাইলে দাম এটা?
25।
25 চাচ্ছে। 15 মাস তো প্লাস হবে বয়স না?
হ্যাঁ,
15 মাস প্লাস বয়সটা একটা ষাঁড় বাচ্চা। আর প্রচুর আমদানিটা কিন্তু আছে দর্শক, সব মিলিয়ে একটা প্রতিবেদন হবে, দেখতে থাকুন। এই যে একটা, এটা 15 মাস প্লাসের বয়সের বাচ্চা, আগর বয়স। দাম কত চাই সালাম ভাই এটার?
10,000।
110 চাওয়া দাম। বললেন কত শেষে?
95।
95। ফ্রেমে তো ভালো এটি, তাই না?
হ্যাঁ,
ফ্রেমে বাচ্চাগুলি ভালো।
ওটাই গোস্ত বেশি।
ওটা একটু, এটা একটু মাংসই বেশি দর্শক, এটা একটু বডি ভালো, এটা একটু মাংসই বেশি।
হ্যাঁ, পেন্ডিয়াল কোন রাস্তা দেখো তো।
দামের দেখতে তো এটা অনেকটাই হালকা মনে হচ্ছে এটার তুলনায়।
হ্যাঁ,
এটা কতখানি বেশি? আধা মন আরও বেশি আছে,
আজ মন ওটাই ধরো।
আধ মন বেশি আছে না? 10 এটি, আর এটি 100-র ভিতরে একটা মাপ। আমরা ছোটোগুলির কাছে যাবো দর্শক, তার আগে এই পাশে একটু দেখে নেই। এগুলো কিন্তু রোডের মধ্যে ধরে আছে। ভাই কিন্তু একটা দড়ি ধরেছে, আমি লাস্ট পর্যন্ত দেখাচ্ছি আপনাদের কি রেজাল্ট দাঁড়ায়। এটি দাম দিয়েছে 10 কিন্তু দর্শক। হ্যাঁ,
এক তো কোন পাকে যায়?
10 দাম দিয়েছে, 10 কিন্তু দাম লেগেছে দর্শক, হলো না। চাচারটা কত চাচ্ছেন ভাই এটা?
চাওয়া 140,
ওই এত বেশি চালে বেচা কিনা হয়?
বেশি বাদ দিয়ে মানে লাস্টে দাম চাচ্ছি 20,
বেশ চাওয়া দাম। এগুলো দাঁতে এখনো সময় লাগবে কিন্তু 10 মাস বয়সের বাচ্চা। কেমন দাম দিল বাজারে এটা?
5, 6, 7 পর্যন্ত কয়।
7 পর্যন্ত, 10 ভাঙে আসা যাবে না।
না না নয় ভাই, ওটা নয়।
ও
আসলে সামনে আর দেখা
এটাই কিন্তু দশ। চাচার এটা বয়স হয়েছে বা দাঁতে আসেনি তো না এখনো আগর? এটা মোটামুটি 10 মাস প্লাস বয়স। কেমন চাচ্ছেন আজকে এটা? চাওয়া দাম কেমন?
চাও ভাই 1,30,000।
1,30,000। কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি? 10,000। 110, 110 কিন্তু এটা বাড়ি দর্শক, আরও দাম ছোটো আছে। আমরা একটু শালম ভাইকে দিয়ে দেখাই কিছু গরু যেগুলো মোটামুটি রিয়েল তথ্য পাবেন। সরাসরিভাবে গরুর মালিকের কাছে গেলে কিন্তু একটু দামটা বেশি শোনায়, ছোট দাম প্রকাশ করতে কম চাই হাটে লোকজন থাকে। 75, এটাই ছোট কাকা দাম না আরও ছোট দাম আছে? 75 চাচ্ছে এই গরু। এগুলো মোটামুটি 10 মাসের কম বয়সের বাচ্চা হবে। হ্যাঁ হ্যাঁ, 60 একটু কাটে জায়গা আছে।
60 কাটবে কইছি।
8 মাস বয়সের বাচ্চা দশ, 60 একটু কাটে জায়গা।
খালি 90, খালি 90, খালি 90। ওকে গরু ওখানে ওটি দিয়ে কাগজের তাও বাবা।
আমদানি কিন্তু একবার চোখ জুড়ানো দর্শক। বিশেষ করে এক ভাই কমেন্ট করছিলেন 65-র ভিতরে বাচ্চাগুলি, সেই বাচ্চাগুলি কিন্তু এখানটা একটা ভরপুর আছে। মোটামুটি একটা ধারণা পাবেন, দেখতে থাকুন। এটা একটু বাজেট বেশি দর্শক, 70 প্লাস দাম আসবে।
গরুর দাম হয় ফ্রেম, পার্সেন্ট, মাংস সবগুলো বিবেচনা করে কিন্তু একটা দামের দিক ধরা হয় দর্শক।
95।
95 এই গরু কেমনে দাম দেবে? কত বলছেন শেষে?
90 ভাঙিয়ে 2000 শর্ট খেয়েছি।
90 88 দাম দিয়েছেন এই গরুর। আচ্ছা আচ্ছা, এই ছোট বাচ্চাটা একটু দেখে। এ ভাই এটা কত যাচ্ছেন বড় ভাই? চাওয়া দাম কেমন এটা?
85।
85 চাচ্ছেন। কেমন দাম দিলে মোটামুটি?
দাম এখন আপনি কন, আমি কইছি।
আমরা তো নিব না, শুনবে দূরের মানুষ দেখবে।
হ্যাঁ,
কত পর্যন্ত দাম পড়ছে কাস্টমার?
দাম বলছে এটা 65 পর্যন্ত দাম।
65 পর্যন্ত কাস্টমার আছে। 65-তে দেওয়া যাচ্ছে না, আরও বেশি, 65 প্লাস। চাচার অবস্থা ভালো নয়, বেচা কিনে নাই কাকা না? চাচা তো বকনা, এটা বকনা দেখাচ্ছি না, ষাঁড় দেখাচ্ছি শুধু। চাচার দাম কত ভাই এটার? 85 চাওয়া দাম। ভরপুর হাট দর্শক, তবে কাদার হাট, শুধু মাখামাখি হচ্ছে। কেমন বলে বাজারে মোটামুটি? 70 76, 80-র ভিতরে বেচা কিনা, 80-র ভিতরে বেচা কিনা। দর্শক এই যে সবগুলো কিন্তু সাফাইয়ের উদ্দেশ্যে কালেকশন। কতগুলি সালাম ভাই সব মিলিয়ে?
15টা।
15 পিস। সর্বোচ্চ কত এখানে? সর্বোচ্চ কত কিনা এখানে?
সর্বোচ্চ কিনে আছে 62,
62। আর সর্বনিম্নটা কত?
45
সবগুলি মোটামুটি কিন্তু একই দর্শক, গঠন পার্সেন্টের দিক দিয়ে কিন্তু দামটা 19-20 বেশি।
কম বেশি। হ্যাঁ
যোগাযোগ করে তো আসতে পারবে, কি বলো?
ইনশাল্লাহ।
নাম্বারটা একটু দিয়ে দাও।
01728 360 73।
0178 360 734। দর্শক এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।